যদি মরে তাদের কবরে কি আযাব হইব ভাই? অনেকে ভাই জানে না, কিন্তু আল্লাহ আমারে বাস্তবে ঘুরায় দেখাই লইয়া গেল ভাই। হাত জোর করে ভাই ক্ষমা চাই, আমি আমার আগের জায়গায় ভাই ফিরে আসবো। আমি ইমান নিয়ে ভাই বাঁচতে চাই ভাই, ইমানের হালতে ভাই।
আপনি হাত জোর করে কার কাছে ক্ষমা চাইতেছেন?
করে আমি দেশবাসী এবং ওলামাই কেরাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো মাওলানা ওমর ফারুক আজমি। আর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় যাকে আপনারা অনেকবার দেখেছেন, সে এখন ইসলামের পথে পরিপূর্ণভাবে ফিরে এসেছেন। হয়তো আল্লাহ তাকে হেদায়েত দান করছেন, দেশবাসী তার জন্য হয়তো দোয়া করেছেন। তার মুখের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আর একটা বিষয় হলো যে সে তার কিন্তু পরিপূর্ণ লেবাসটা এখন কিন্তু ঠিক আছে, সে কিন্তু এখন পরিপূর্ণ ইসলামের ভিতরে আছে। কিছুদিন আগে হয়তো আপনারা তাকে দেখেছেন, হয়তো যে কোনো তার উপরে জিন বর করেছিল অথবা কোনো রকমের কোনো তার মাথায় সমস্যা হয়েছিল, যে কোনো একটা কারণে সে হয়তো কিছু সময়ের জন্য হয়তো ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে সে আসিল না, কিন্তু এখন সে ইসলামের ভিতরে আবার পরিপূর্ণভাবে ফিরেছেন। হয়তো সামনের দিনগুলোতে সে ইসলামের দাওয়াতও যদি পায় সেগুলো সে গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, কিছুদিন আগে হয়তো আপনাকে পাগলের বেশে দেখা গেছিল বা অন্য কোনো লেবাসে দেখা গেছিল আপনাকে, যে গেঞ্জি পরা, অনেক সময় শার্ট পরা, অনেক সময় প্যান্ট পরা। আবার অনেকে দেখলাম যে ভিডিওতে দেখেছি যেগুলো, যে অনেক সময় মাথার চুলও কালার করা ছিল। এখন চুলমুল আপনি কাটছেন, আবার পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ফিরে আসছেন শুনলাম, আসলে কি সত্য?
জি জি ভাই, সত্য ভাই।
সত্য ইসলামের ভিতরে ফিরে আসছেন?
ভাই আসলে ভাই বুঝাইতে পারতাম না ভাই, সারা দেশের ভাই ভাই যেই পরিবার দোয়া করছে ভাই, বিশ্বাস করেন ভাই, ভোলা জেলাতে ভাই ফোন দেয়া বলছে, হুজুর আপনি ফিরে আসেন, এই দেশ ইসলাম প্রিয় দেশ ভাই, এতটাই যে এটা আসলে আগে কখনো কল্পনা করি নাই। ভাবতাম এই দেশের মানুষ কেমন না কেমন জানি ভাই, যদিও লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজের ময়দানে কথা বলছি ভাই, বুঝতে পারি না, কিন্তু ভাই বিশ্বাস করেন এ দেশের ভাই বেশিরভাগ মানুষের ভিতরে ভাই ইমানের আগুন ভাই ঝলমল করে ভাই। কারণ আমার মতো লোক ভাই 5 বছর নামাজ পড়ানোর পরে 8 বছর ওয়াজ করার পরে ভাই, ভাই যেই সময় দেখছে ইউটিউবে ওয়াজ ভাই, আর আবার তেলাওয়াত শুননা ভাই, আজান শুননা মানুষ ভাই নামাজে কাঁদছে ভাই। এই জন্য আমি আসলে ঠিক থাকতে পারি নাই ভাই। এই জন্য আমি আসলে দেশবাসীর কাছে ক্ষমা চাই, আমি অনেক ভুল, বড় ভুল করছি ভাই। অনেকে আমাকে গালিগালাজ করে, আমি তাদের ব্যাপারে বলবো ভাই প্লিজ, আসলে অনেকে আমাকে বলে যে ভাই নিশ্চয়ই সে ভাইরালের দান দেয় এরকম করতেছে। ভাই আসলে বিষয়টা এরকম না। মানুষ আমার ব্যাপারে আপনার তারা অনেক কান্নাকাটি করছে ভাই, দোয়া করছে ভাই। আসলে দেখেন, আমি 5 বছর ইমামতি করে 8 বছর ওয়াজ করে ভাই, আমি যখন মাগরিবের নামাজ পড়াইতাম ভাই মসজিদের ভিতরে ভাই, বিশ্বাস করেন সাউন্ড বক্সে তেলাওয়াত করতাম, ভাই মানুষগুলো পিছনে মনোযোগের সহিত ভাই তেলাওয়াত শুনতো ভাই।
আচ্ছা, জি। আচ্ছা, আপনি মূলত কতদিন যাবত এই আপনার ইসলামের ভিতর থেকে বের হয়ে আসছিলেন, মানে ইসলাম ছেড়ে আর কি? ওই সময় তো আপনি দেখা যায় যে নামাজ রোজা মনে হয় করেন না, করছেন?
আসলে দেখেন, ওইটা তো আর পরিপূর্ণভাবে হয় নাই, ওইরকমভাবে হয় নাই হয়তো এগুলো আসলে।
মানে পরিপূর্ণভাবে মাথা কি যায় একটা পাগলের মতো হয়ে যায়, আপনি ঠিক সেভাবেই হয়ে গেছিলেন।
হ্যাঁ, আসলে আসলে দেখেন, আমি মনে করি যে অনেক ডিপ্রেশনে, অনেক আপনার কষ্টে আসলে আমার মাথার কোনো সেন্স ভাই ঠিক ছিল না ভাই। মানুষ অনেক বুঝাইছে ভাই, হাতে ধরছে পায়ে ধরছে ভাই, দেখেন আপনি ভাই ফিরে আসেন ভাই। ভাই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভাই বলার কারণে ভাই আমি আসলে ওই অঙ্গনে ভাই থাকতে পারিনি ভাই। আমি ভাই ভুল ভাই স্বীকার করে তওবা করে আমি ভাই ফিরে আসছি।
কতদিনের ভিতরে ফিরে আসছেন?
আসলে আনুমানিক প্রায় 7-8-10 দিন হবে আর কি।
তার মানে আপনি তো বেশি দিন যাবত আপনি ইসলামের বাইরে ছিলেন না, এক মাস হবে বা 15 দিন হবে এরকমের।
বেশি দিন যাবৎ আসলে ইসলাম ইসলাম না, বিষয়টা হলো যে আপনার মসজিদ মাদ্রাসা ধর্মীয় বিষয় থেকে বেশি দিন ছিলাম না, এই 7-8-10 দিন ভাই। আর আমার যে মানসিক ভাই যে সমস্যাটা ভাই, ওইটা মনে করেন আপনার ডিপ্রেশনে যে চিন্তা চেতনা ভাই ছিলাম, ওইটা মনে করেন প্রায় আমার প্রায় 5-7 মাস যাবৎ চলতেছিল ভাই। যে কারণে ভাই যে দুঃখে ভাই আসলে আমি অনেক বড় ভুল করছি ভাই। গাজীপুরতে আমার এক পলাশ ভাই আমারে গতকালকে মেসেজ দিছে, দিয়া কয়ে ভাই আপনার নামে এই বিষয়টা শুইনা দেখে ভাই আমি বিশ্বাস করতে পারি নাই ভাই। আমি বলছি ভাই আমার আপনি মাফ করে দেন ভাই, আমি নিজে আমি ভাই অনেক বড় ভুল করছি ভাই। কারণ যারা আমাকে কাছের থেকে দেখে বা কাছের থেকে জানে তারা আসলে বিশ্বাস করতে পারে না ভাই যে এইটা কি করে সম্ভব, তার মতো লোক পোলাপান।
আচ্ছা, পিছন থেকে অর্থাৎ পিছনে যারা আপনাকে মাহফিলের দাওয়াত দিছে বা জায়গায় জায়গায় আপনি ওয়াজ মাহফিল করছেন, তারা যদি আবার আপনাকে দাওয়াত দেয়, আপনি যে দাওয়াত গ্রহণ করবেন?
আসলে ভাই এখন তো মনে করেন ভাই আসলে নিজের ইমান আমল ভাই এখনো পাকাপোক্ত করতে পারিনি। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা কেন বলো যে কথা নিজে আমল করো না। আমি ভাই নিজে আগে পরিপূর্ণভাবে ভাই ঠিক হয়ে ভাই আমল করি, আমার ভিতরে ভাই সব ইমান আমল এবং সব কিছু মজবুত করি ভাই, পরে এটা পরে ভাই দেখা যাবে। এখন ভাই ওয়াজে ভাই আমার দ্বারা নামা উচিত হবে না, কারণ
আচ্ছা, আপনার যে ভিডিওগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও আপনার দেখছি, ওই ভিডিওগুলোর বেশিরভাগ কমেন্টেই কিন্তু অনেক মানুষে ভালো কথা বলছে, অনেকে খারাপ কথা বলছে, কিন্তু খারাপ কথা খুব কমই বলছে। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, এই কথাগুলো সবাই কমেন্টে কমেন্টে কিন্তু বলে যেতে আছে।
অবশ্যই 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 অবশ্যই
এখন ইজ্জত দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ।
আল্লাহ ভাই, ভাই সবচেয়ে বড় জিনিস ভাই, আমি ভাই এই 2-3 দিনে ভাই আমি ভাই আমার ভিতরের বিষয়টা ভাই আমি বুঝতে পারছি ভাই। আমি ভাই এমন একটা ভাই অশ্লীল জগতে ভাই গেছিলাম, বিশ্বাস করেন, বড় বড় সাংবাদিক এবং অনেকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে যে আমি অশ্লীল জগতে সিনেমা বা অনেক কিছু করবো ভাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ ভাই।
জি জি, আমার এখানে একটা কোশ্চেন ভাইজান, যে এখানে আমার একটা কোশ্চেন ছিল যে আপনার একটা ভিডিও শুটের ভিতরে আপনি বলছেন যে আপনি এখন নায়ক হতে চান, সিনেমার নায়ক হতে চান। আসলে মূলত কথাটা কিন্তু মনে হয় আপনি অজ্ঞানে বলছেন, সজ্ঞানে না।
জি জি ভাই, আসলে দেখেন সিনেমার নায়কদের চাইতে ভাই ইসলামে ভাই যারা নায়ক আছে এদের দাম অনেক বেশি ভাই, বিশ্বাস করেন। যখন ভাই মাহফিলে যাইতাম হাজার হাজার মানুষ মুসাফা করতো ভাই, 2 মাস আগে মানুষ পোস্টার লাগায় নাম ঘোষণা করতো, আমারে ফোন দিয়ে জিগাইতো হুজুর কি খাইবেন কর ভাই, ওইগুলা মানুষ আমার আর জিগায় না ভাই। কিন্তু আসলে মানুষ আমার জন্য ভাই দোয়া করছে বিধায় আমি ভাই ফিরে আসতে পারছি ভাই আল্লাহর রাস্তায় ভাই, এটা একেবারে নিঃসন্দেহে। অনেকে আমাকে বলে, অনেকে অনেক কথা বলে ভাই, কিন্তু আমি কারো কথায় কান দেই না ভাই। না দেওয়ার কারণ হলো ভাই এদেশের ভাই 92% মুসলমান ভাই, কেউ চায় না ভাই আমি ওই অশ্লীল জগতে থাকি ভাই। এই জন্য ভাই আমি জাতির সামনে হাত জোর করে ভাই ক্ষমা চাই, আমি আমার আগের জায়গায় ভাই ফিরে আসবো, আমি ইমান নিয়ে ভাই বাঁচতে চাই ভাই, ইমানের হালতে ভাই হাত জোর করে আমি দেশবাসী এবং ওলামাই কেরাম, কারণ ওলামাইদের শানে আমার ওলামাই কেরামের শানে আঘাত হয়েছে, এই জন্য আমি প্রত্যেকের কাছে ভাই ক্ষমা চাই, সবাই যাতে আমাকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা যাতে আমাকে মাফ করে দেয়।
আপনি হাত জোর করে কার কাছে ক্ষমা চাইতেছেন?
অনেক অনেক আমার ব্যাপারে অনেক অনেক বিভ্রান্তি, মিডিয়াতে অনেক কথা বলবে ভাই, কিন্তু আমি ভাই সেগুলো ভাই কান দিই না ভাই, কারণ দুনিয়ার মানুষ আমাকে ভাই ক্ষমা না করলে কোনো আমার আফসোস হবে না ভাই, কিন্তু আমার আল্লাহ ঠিকই আমাকে ভাই ক্ষমা করে দিবেন, কারণ দুনিয়ার অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
আপনি আল্লাহর কাছে খাস তওবা করে তো ফিরে আসছেন।
সবচেয়ে বড় কথা হলো ভাই আল্লাহ যদি না চাইতো আমি ভাই ফিরে আসতে পারতাম না। আবার একজন কইছে হুজুর আপনি যদি এই মুহূর্তে মইরা যান আপনি জানাজা কে দিব? এই কথাটা বলার পরে ভাই বিশ্বাস করেন কলিজাটা আমার এমন কামড় দিছে, কারণ যারা আত্মহত্যা করে, আত্মহত্যা করা হারাম, তাদের জানাজা ভাই কেউ পড়ে না ভাই। আমার কাছে অনেক দিন আগে ভাই একটা লোক আইসা কয় হুজুর একটা মেয়ে মারা গেছে, আপনি জানাজা দিতে যাইতে। তখন আমি বললাম কিভাবে মারা গেছে, শুনলাম যে সে আত্মহত্যা করছে ভাই। আমি সেই জানাজায় যাই নাই, কেউ যায় নাই ভাই। ভাই আমি যদি মরে যেতাম ভাই বেঈমান অবস্থায় ভাই কেউ আসতো না ভাই।
আচ্ছা, আপনি কোনো একটা ভিডিওতে আপনি বলছিলেন যে আপনি আবার এই জগতে ফিরে আসবেন, আপনি আবার এই জগতে ফিরে আসবেন, কান্নাকাটি করে বলছিলেন, ঠিক আছে?
জি
ওই ভিডিওটাও এখন সোশ্যাল মিডিয়ায় আছে যে আপনি বলছিলেন, আপনি ঠিকই আপনি ফিরে আসছেন, কিন্তু আপনাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করে, আপনি যারা সমালোচনা করে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই, তাদের ব্যাপারে আমি বলবো ভাই, আসলে আপনারা আমার ব্যাপারে অনেক কিছু জানেন না, না জেনে আসলে মন গড়া ভাই ডলার ইনকামের জন্য আসলে ভিডিও বানায় ভাই, ওই ভিডিও ছাইরা ভাই আপনি আপনার ডলার ভাই ঠিকই ইনকাম করবেন, কিন্তু ইসলামের জন্য বিরাট বড় একটা ক্ষতি হয়ে যায় ভাই। কারণ আমি ভাই আমার ভুলটা বুঝতে পারা ভাই দেশ এবং জাতির কাছে, ইসলামের কাছে, ওলামাই কেরামের কাছে ভাই আমি ক্ষমা চাইছি ভাই, আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি ভাই। আমার দিল বলে আমার সবাই মাফ করে দিবে ইনশাআল্লাহ, এটা আমার আশা ভাই।
এটা আপনার আশা। এখন অনেকের কাছে কিছু প্রশ্ন থেকে যায় যে সে আবার কিছুদিন পরে আবার কিনা ওই জগতে আবার ফিরে যায়। এখন আবার আপনাকে যদি সবাই ভালোবাসে, দেখা যায় আগের থেকে আরো বেশি ভালোবাসবে মানুষ, যেহেতু সে ওই জগৎ থেকে ফিরে এসেছে। অর্থাৎ যেই ব্যক্তি ওই জগৎটা ছিল কিন্তু কোনো মুসলমানের জগৎ নেই, এটা কোনো মুসলমানের জগৎ।
ভাই বিশ্বাস করবেন না ভাই, বাংলাদেশের চলচ্চিত্র এফডিসি এবং গাজীপুরে খামার বাড়ি শুটিং স্পট, আমি এগুলো সব ঘুরছি ভাই। ভাই আমার সবগুলা ভাই।
আচ্ছা, আপনি সবগুলো ঘুরছেন, সবগুলো তো আপনি দেখছেন, একটাও ওখানে যারা ভিতরে যে কাজগুলো হয় এগুলো কোনো মুসলমান করতে পারে?
ভাই আমি খালি ভাবি ভাই, বিশ্বাস করেন, তারা যদি মরে তাদের কবরে কি আযাব হইব ভাই, অনেকে ভাই জানে না, কিন্তু আল্লাহ আমারে বাস্তবে ঘুরায় দেখাই লইয়া গেল ভাই যে দেখ কি কি হয়। আমি ভাই চিন্তা করি তাদের মতো যদি মরণ হয় ভাই, জাহান্নামের আগুন ছাড়া ভাই কোনো উপায় নাই ভাই। আল্লাহর আগুন সবচেয়ে কঠিন আগুন, নারুল্লাহিল মুনকাদা ভাই। আমি সবার কাছে দোয়া চাই ভাই, আমি যে মৃত্যু পর্যন্ত ভাই ইমান নিয়ে বাঁচতে পারি ভাই।
আজান দিচ্ছে একটু।
জি ভাই,
জি, আমরা পরবর্তীতে কথা বলি আজানের পরে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।